দুই হাজার পঞ্চাশ টাকায় এইটা আপনি কি নিবেন শুধুমাত্র? আর আমি না মানে ওই খুব আমার এসব খুচা খুচা একদম পছন্দ না। আর কেউ যদি আমাকে ইগোতে লাগায় কথা বলে তখন আমার তাহে মনটা চাই যে ওর চামড়াটা তুললে একটু লবণ আর মরিচের ডলা দিয়ে দিই, আমি এগুলো নিতে পারি না, বুঝছেন? সো বাই the way আপু পাঠা মহিলার মাইন্ড গেম সবাই বুঝে গেছে। শাহনাজ শিমুল আপু বলছে যে লাইভে উনি ইচ্ছা করে আগে উস্কানিমূলক কথা বলে, তারপর অপেক্ষা করতে থাকে অপরের উত্তরে, যখন আপনারা জবাব দেন তখন ভালো সাজা শুরু করে, আর প্রতি সপ্তাহে রিচ এভাবে বাড়াচ্ছে। এক্স্যাক্টলি, মানে তার মেইন উদ্দেশ্য হচ্ছে ভিউ বাণিজ্য আর ট্রেন্ডিং এ থাকা আর ভিউ বাণিজ্য, এই জন্য সে অন্য মানুষকে খুঁজায় খুঁজায় সে ট্রেন্ডিং এ থাকে আর ভিউ বাণিজ্য। বাট এটা তো খুব খারাপ, যখন অন্য মানুষ থেকে বাজে রিয়াকশন আসে তখন সে নিতে পারে না, তখন সে প্যানেল প্যানেল পারে। সো আমাকে আমি যদি একজনকে খুঁচা দেই তাহলে আমার সেই ইয়া থাকা লাগবে, ক্ষমতা থাকা লাগবে যে ওই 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 অপর প্রান্ত থেকে কি রিয়াকশন আসবে সেটাকে আমার নিতে হবে, তাই না? শাহনাজ শিমুল আপু তো একজন সিনিয়র মানুষ, ভালো মানুষ। শাহনাজ শিমুল আপু কিন্তু ওনার সাথে আগে আমাদের কাজ হয়েছে, মনে হয় বেশ কয়েকটা কাজ হয়েছে শাহনাজ শিমুল আপুর সাথে, অনেক আগে, অনেক আগে দুই হাজার একুশের দিকে, যখন আমি এত লাইফ টাইম না করতাম আর কি। শাহনাজ শিমুল আপু আসলে একজন ভালো মানুষ, সিনিয়র মানুষ, কোনো কন্ট্রো উনি ওরকম কোনো কন্ট্রোভার্সির ধারে পাশেও নাই, অ্যান্ড আমি ওনাকে ভীষণ পছন্দ করি। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। অ্যান্ড শাহনাজ শিমুল আপুর সাথে আমার মনে হয় দুইবার দেখা হয়েছিল, দুইবারই আমরা এত কথা বলছি, মনে হয়েছে যে ওরে আল্লাহ আমরা কত পূর্ব পরিচিত, দুইবারই আমরা এত মিষ্টি এত কথা বলছি। <laughs> বাই the way, so এই মানুষকে কি বলো দেখার দরকার নেই, কুকুর হাঁটু নিচে কামড় দেয়। আপু আমি এগুলো মানে আমি একদমই কেয়ার করি না আপু, আপনাদের ভালোবাসাটা আমার কাছে ইম্পর্টেন্ট, আপনারা এত এত মানুষ আমাকে ভালোবাসেন, এইটা আমার কাছে ইম্পর্টেন্ট। কে কি বললো আপু এখন চুপ থাকো আর কত বলবা, সে তো আমি তো চুপই আছি আপু, আমি জাস্ট এই যে যারা বলে না যে এত অনলাইনে নোংরামি হইতেছে, এত ঝগড়াঝাটি হইতেছে একজনের পরে একজনের সাথে, তার সাথে একজনের পরে একজনের সাথে কেন লাগতেছে, আমি জিনিসটা
রিয়াদ মামা এটা আর এটা সেম, এটা একটা না লবণ না রুম দিয়ে ওইটা দেখাইছেন, এটা এটা সেম
যে জিনিসটা কিভাবে সলিউশন করা যায় আমি সেটার কথা বলছি, যে এটা তখনই থামবে, তখনই এটার সলিউশন হবে যে খোঁচাটা দেওয়া শুরু করে সে যদি আর খোঁচা না দেয়, সে যদি এখানে থেমে যায় যে ঠিক আছে আজকের পর থেকে আমি আর কাউকে খোঁচা দিব না, তাহলে দেখবেন যে তাকে নিয়েও কেউ কথা বলবে না, তাকেও কেউ খোঁচাবে না।
সেম প্রোডাক্ট।
আমি একটা এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করতেছি, এটা দেখাবো না এখন এগুলা, বুঝতে পেরেছেন? আমি জাস্ট এই কথাটাই বোঝানোর চেষ্টা করতেছি যে তার দিক থেকে যদি কিছু কোনো খোঁচা না আসে, অপর অপোজিট কেউ তাকে খোঁচাবে না, কারোর এত সময় নাই ভাই।
রিয়াদ মামা
নর্মালি আপনার কি হয় দেখেন, তার সাথে আজকে আমার সাথে সমস্যা, কালকে লিওনার সাথে, পরশু অমুক নায়িকার সাথে, তো তরশু আরেকজনের সাথে, ও এরপরের দিন আরেক উদ্যোক্তার সাথে, তারপরের দিন আরেকজনের সাথে, এগুলো তো চলতেই থাকে।
মামু এটা করলাম ওরা একটু করবো করবো
তো এগুলো তখনই থামবে যখন সে নিজেকে চেঞ্জ করবে, যখন সে নিজে মানে এরকম ইনোসেন্ট সে যে খোঁচাখুচি করাটা বন্ধ করবে, তখন এগুলো থামবে, বুঝতে পারছেন? সে কি করে, ধরেন একটা মানুষকে খোঁচা দিবে, এমন ভাবে সে খোঁচা দিবে যে ওই মানুষটা হার্ট হয়ে যাবে। খোঁচা দিয়ে তারপর বলবে আমি তো কিছু জানি না, আমি তো তার নাম ধরে বলি নাই, আমি তো আসলে কিছু বুঝতেছি না, সে ইনোসেন্ট সাজে। লিপস্টিকের কালারটা সুন্দর, thank you so much আমি ইসলাম আপু। এটা কোথায় কিনছিলাম আপু ভুলে গেছে, অনেক আগের লিপস্টিক এটা। By the way thank you so much, thank you, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।
হ্যাঁ, এরকম।